বন্ধুরা, আমি গঙ্গাসাগরে গিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজ আমি সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। বন্ধুরা, গঙ্গাসাগরে যাওয়ার পথে যে লঞ্চ পেরিয়ে যেতে হয়, প্রথমেই তোমাদের চোখে পড়বে সেই সুন্দর দৃশ্য, যেখানে পাখি লঞ্চের সাথে যাচ্ছে। এবং লঞ্চ পেরোনোর পরে তারপরে কিছুটা যাওয়ার পরে আমি পৌঁছে গেলাম গঙ্গাসাগরে। গঙ্গাসাগরে যাওয়ার পরে আমি মন্দির চত্বরটা কিছুক্ষণ ঘোরাঘুরি করতে থাকলাম। আমার মন্দির চত্বরটা খুবই সুন্দর এবং ভালো লেগেছে বন্ধুরা। এবং শিবরাত্রি ছিল ওই দিনকে, তাই প্রচুর পরিমাণে লোকের ভিড় হয়েছিল ওখানটায়। ওগুলো উপভোগ করতে থাকলাম আমি। তারপর মন্দিরের ভেতরে প্রবেশ করে সব কিছু দর্শন করে কিছুক্ষণ মন্দির চত্বরে আরও বসে থাকলাম। তারপরে শুনলাম পাশে নাকি একটা পার্ক এবং প্রসাদ ভাণ্ডারি হয়েছে, তাই প্রসাদ ভাণ্ডারির চত্বরটা আমি ঘুরে এলাম। তারপরে গেলাম পার্কে। পার্কে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পরে আমার সেই সমুদ্র মন টানছে, তাই সমুদ্রের ধারে আমি চলে গেলাম। সমুদ্রই কিছুক্ষণ থাকলাম ওখানটায় বসে এবং সমুদ্রটাকে উপভোগ করতে থাকলাম। তারপরে সেই আবার ফেরিঘাটে চলে এলাম গঙ্গাসাগরকে বাই বাই জানিয়ে লঞ্চে উঠে সেই পাখিদের চেনা দৃশ্য দেখতে দেখতে বাড়ি চলে এলাম। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে দেখতে থাকো, খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।